দশরথ দাদা,
বলো।
মনে বড় একটা বাসনা ছিল।
কি বাসনা ছিল বটে?
হ্যাঁ, মানে
বলো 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 বটে।
না, অনেক দিন থেকে ভাবছি।
প্রথমে একটা প্রশ্ন, তারপরে একটা প্রস্তাব। হ্যাঁ রে, সত্যজিৎ রায়ের আলজিহ্বা দেখেছিস কখনো? কি বিচিত্র প্রশ্ন ভাবুন তো। প্রশ্নকর্তা যার উদ্দেশ্যে প্রশ্নটি করেছেন, এমন বিচিত্র প্রশ্ন শুনে স্বাভাবিকভাবেই তার তো হক চকিয়ে একাকার দশা।
বুঝে নাই।
অনেকদিন আগের ঘটনা এটা। রংমহল থিয়েটারে একদিন সন্ধেবেলায় এক অতি বিখ্যাত বাঙালি অভিনেতা এবং তখনকার চলচ্চিত্র সাংবাদিকতা জগতের এক পরিচিত ব্যক্তিত্ব রবি বসুর আড্ডা চলছিল এবং বুঝতেই পারছেন সেই অভিনেতা মহাশয়ই এই বিচিত্র প্রশ্নটি ছুড়ে দিয়েছিলেন রবি বসুর উদ্দেশ্যে। চলুন তার বিচিত্র রসবোধের একটা ছোট্ট নমুনা পরখ করে দেখা যাক, তারই সৃষ্টি করা একটি কমিক স্কেচের সামান্য একটু অংশ।
চৌবাচ্চা ভর্তি করে সঙ্গে সঙ্গে বাজারে ছুটলাম। 10টা ডাব দু হাতে ভাগাভাগি করে আনতে গিয়ে ফস করে আমার ধুতিটা খুলে গেল। কে যেন করতে গেছে আমার ধুতি খালি নিয়ে পালিয়ে গেল। শেষ পর্যন্ত ডাবগুলো দিয়ে নিজেকে একটি চলন্ত নারকোল গাছে পরিণত করে হাঁটতে হাঁটতে বাড়ি এলাম। বৌদি তো দেখতে রোগা পটকা, তারা তো দাপট, বাইরে রোগা ভেতরে দারোগা, গর্ভে বারুদ ঠাসা, বুঝেছ? তাই তো এত কথার ফুলঝুরি।
প্রখ্যাত অভিনেতা জহর রায় অভিনয় জগতের ঘরানা অনুযায়ী তাকে বলা উচিত একজন চরিত্র অভিনেতা, কিন্তু বাংলা ছবির দর্শকদের কাছে তিনি চিরস্মরণীয় হয়ে রয়েছেন একজন কৌতুক অভিনেতা বা কমেডি অভিনেতা হিসেবে। সিনেমা জগতের আরও অনেক ব্যক্তিত্বের মতো এই জহর রায়ের সঙ্গেও রবি বসুর ছিল গভীর সখ্যতা। বুঝতেই পারছেন, গভীর সখ্যতা না হলে সন্ধেবেলায় রংমহল থিয়েটারের আসর এবং এই রকম ক্যাজুয়াল ভঙ্গিতে তাকে টিজ করা। তো জহর রায় এই প্রশ্নটি ছুড়ে দিয়েছেন রবি বসুর উদ্দেশ্যে যে হ্যাঁ রে রবি, তুই কখনো সত্যজিৎ রায়ের আলজিহ্বা দেখেছিস? ব্যাপারটা যে খানিকটা জামাই ঠকানোর প্রশ্নর মতো সেটা আন্দাজ করতে পারছিলেন রবি বসু, কারণ সত্যজিৎ রায় অত বড় একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তার আলজিহ্বা সাধারণ মানুষ দেখবে কি করে? তার চিকিৎসক হলে না হয় আলাদা কথা। তো তাই তিনি জহর রায়ের প্রশ্নের প্রত্যুত্তরে বললেন যে তার মানে? আর অমনি খেকিয়ে উঠলেন জহর রায় যে মানে বুঝতে পারছো না, আলজিহ্বা কাকে বলে জানো না? রবি বসু বললেন হ্যাঁ সেটা তো জানি, টনসিল। তো তুমি যদি বলতে তপন সিংহের টনসিল দেখেছিস কিনা, তাহলেও না হয় একটা কথা ছিল, কারণ ওই নামে তার একটা ছবি রয়েছে। কিন্তু সত্যজিৎ বাবুর তো এই রকম ধরনের কোনো ছবি নেই। এত কিছু বলার পরেও জহর রায়ের ডিফেন্সে কিন্তু একটু চির ধরানো গেল না। তিনি নির্বিকার মুখে বললেন, অত ভ্যারর ভ্যারর করছিস কেন? সত্যজিৎ রায়ের আলজিহ্বা যদি দেখতে চাস তাহলে কালকে সকালে আমার মেসে চলে আয়।
মানে প্রথমে প্রশ্ন, তারপরে প্রস্তাব। সত্যি সত্যি সেই আলজিহ্বা তিনি কেমন করে দেখিয়েছিলেন সেটা জানতে গেলে তো পুরো ভিডিওটি দেখতে হবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাসে বসে কন্ডিশন বলা যায়? বলো।
তা বটে, তা বটে। এবারে বলো দাদা।
উত্তর কলকাতার পটুয়াটোলা লেনের অমিয় নিবাস বোর্ডিং হাউসে জহর রায়ের দুটি ঘর ছিল। সেখানে তিনি সেই অর্থে বসবাস করতেন না, কারণ তার বাড়ি ছিল কাছে। সেখানে স্ত্রী পুত্রদের নিয়ে তার সংসার। কিন্তু এই ঘরে তিনি আসতেন মূলত বই পড়তে, কারণ সেখানে আলমারির পর আলমারি জুড়ে ছিল তার নিজস্ব সংগ্রহের বই। বই পড়তে খুব ভালোবাসতেন জহর রায়। তো আগের দিন যে কথা হচ্ছিল সত্যজিৎ রায়ের আলজিহ্বা প্রসঙ্গে, তখন তর্ক করে রবি বসু বারবার বলছিলেন যে তুমি কি আমাকে সত্যজিৎ রায়ের বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবে এই যে রবিকে নিয়ে এসেছি, আপনার আলজিভটা দেখবে। আর সে কথা শুনে উনি দেবেন একটা 82 শিক্ষার চর কষিয়ে আমার গালে, বাস হয়ে গেল। কিন্তু অভয় দিয়ে জহর রায় বলেছিলেন যে ওরকম কিছু কল্পনা করার দরকার নেই, তুই চুপচাপ চলে আসিস কালকে সকালবেলায়। তো কৌতূহল বশত যথারীতি সকালবেলায় রবি বসু গিয়ে হাজির হয়েছেন। জহর রায় তাকে অতি সমাদরের সঙ্গে বসিয়ে গরম গরম টোস্ট, চা ইত্যাদি দিয়ে অতিথি আপ্যায়ন করছেন এবং রীতিমতো খোশ গল্প জুড়ে দিয়েছেন। রবি বসু লক্ষ্য করলেন যে নানান বিষয় নিয়ে খোশ গল্প হচ্ছে, কিন্তু মূল বিষয় যেটা সত্যজিৎ রায়ের আলজিভ, সেই প্রসঙ্গে কিন্তু একটি কথাও উচ্চারণ করছেন না জহর রায়। তার মধ্যে যথেষ্ট উসখুসানি রয়েছে, কিন্তু নিজের থেকে প্রসঙ্গটা তুলতেও কেমন যেন একটা দ্বিধা হচ্ছে।
শ্রাবণে?
হ্যাঁ, তারপর দেখবে কাটোয়া, কালনা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, টাটা, রাঁচি।
এভাবে জিজ্ঞেস করা যায় নাকি যে কই সত্যজিৎ রায়ের টনসিল দেখাবে বলেছিলে, দেখাও। কিন্তু শেষ পর্যন্ত যখন দেখা গেল জহর রায় কিছুতেই ওই প্রসঙ্গের পথ মারাচ্ছেন না, রবি বসু বাধ্য হয়ে তখন বললেন যে কই কালকে সন্ধেবেলায় তুমি আমাকে বললে না একটা জিনিস দেখাবে বলে আসার জন্য, কোথায় দেখাও সেই জিনিসটা। উজ্জ্ব রেখে এইভাবে প্রশ্নটা করা। আর জহর রায় একদম নির্বিকারভাবে বললেন কোথায় কিছু দেখাবো বলেছিলাম বুঝি, কই মনে পড়ছে না তো। অর্থাৎ খেলাচ্ছেন রবি বসুকে। তখন রবি বসু সরাসরি জিজ্ঞেস করলেন যে কোথায় সত্যজিৎ রায়ের আলজিভ দেখাবে বলেছিলে, কোথায়? জহর রায় মৃদু হেসে বললেন ও সেই জিনিসটা মনে করাবি তো, এতক্ষণ ধরে বসে বসে তুই চা টোস্ট এগুলো ধ্বংস করছিস, আসল কথাটা বলবি তো, এই দেখাচ্ছি। এই বলে তিনি হাত বাড়িয়ে টেবিলের ড্রয়ারটা খুলে তার ভেতর থেকে খামের ভেতরে রাখা একটা মস্ত বড় জিনিস রবি বসুর উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন। খাম খুলে ভেতর থেকে বেরিয়ে এলো একটা মস্ত বড় ছবির প্রিন্ট, যেই ছবিতে দেখা যাচ্ছে সত্যজিৎ রায়ের মুখের ক্লোজ আপ। তিনি প্রাণ খুলে হাসছেন এবং এত বড় হাঁ করে হাসছেন যে তার আলজিহ্বা অর্থাৎ টনসিল সেই ছবিতে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
এই হলো জহর রায়ের রসিকতার নমুনা। এবং তারপরে রবি বসুকে তিনি আর একটা প্রশ্ন করলেন যে বল দেখি কোথায় এমন হাসি হাসছিলেন উনি, যদি বলতে পারিস 4টে রসগোল্লা খাওয়াবো। রবি বসু আত্মসমর্পণ করে বললেন যে সেটা কি করে বলবো, অসম্ভব বলা। জহর রায় তখন বললেন যে তোদের উল্টোরথ পত্রিকার ফাংশনেই এই ছবিটা তোলা, বুঝেছিস? আমি যখন স্টেজে কমিক স্কেচ করছিলাম সেটা শুনেই এভাবে হাসছিলেন সত্যজিৎ রায়। এত সোজা উত্তরটা বলতে পারলি না, 4টে রসগোল্লা তোর মিস হয়ে গেল, লস হয়ে গেল। সত্যি পুরনো দিনের বাংলা ছবিতে ছোট ছোট চরিত্রে মণিমুক্তোর মতো ছড়িয়ে রয়েছে জহর রায়ের অভিনয়ের নানান নিদর্শন। কিন্তু সেটা তো তার অভিনেতা সত্তার একটা মাত্র দিক। তার বাইরে স্টেজের নাটকে এবং স্টেজ শোতে তার যে পারফরমেন্স, যেগুলোর কোনো রেকর্ড আর কোনো মতেই আজ খুঁজে পাওয়া সম্ভব নয়, সেখানেও তার প্রতিভার যে স্বাক্ষর তিনি রেখে গিয়েছিলেন, একমাত্র ভাগ্যবান দর্শকদের স্মৃতিতেই সেগুলো রয়ে গিয়েছে। তবে হ্যাঁ, তার কিছু কমিক স্কেচ এখনও ইউটিউবে খুঁজলে পাওয়া যায়। যারা রসিক শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, তারা একটু সার্চ করে দেখবেন, দারুণ এনজয় করবেন, কোনো সন্দেহ নেই তাতে। যেমন এই যে আজকের ভিডিওতে সত্যজিৎ রায়ের যে হাসির প্রসঙ্গটা এলো, সেই হাসির উৎস জহর রায়ের যে কমিক স্কেচটি ন্যাপাসুর বধ পালা, সেটা একটা অসাধারণ বিখ্যাত কমিক স্কেচ ছিল। যদিও তার কোনো রেকর্ডিং আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি, শুধু রবি বসুর লেখা থেকে জানতে পেরেছি দুর্গাপুজো নিয়ে কমিক স্কেচটি তিনি তৈরি করেছিলেন, যেখানে পাড়ার দুর্গা ঠাকুর আনার সময় অসুরের মূর্তিটি ভেঙে যায় কোনোভাবে এবং পাড়ার একটি মোটামুটি হাবাগোবা ছেলে ন্যাপা, তাকে সবাই মিলে টুপি পরিয়ে ওই অসুরের স্থানে পুজোর কয়েকদিনের জন্য ডিউটিতে নিযুক্ত করে দেয়। সেই নিয়ে নানান মজার কাণ্ড। তো যাই হোক, ন্যাপাসুর বধ পালা তো এখনও খুঁজে পাওয়া যায়নি, কিন্তু দুর্গাপুজো ঘটিত আরেকটি কমিক স্কেচ খুঁজে পেয়েছি, তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এখানে। গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট অতি বিখ্যাত বাংলা ছবি এবং বাংলা ছবির জগতে একটা নিদর্শন স্বরূপও, যেখানে কমেডি অভিনেতাদের এত খ্যাতি দর্শকদের মধ্যে যে তাদের নাম ব্যবহার করে সিনেমার টাইটেল ভাবা হচ্ছে।
তোর গিন্নিমার কি হবে? কি আর হবে, গিন্নিমাকে বার করে নিয়ে আসতে হবে। কি করে? কি করে? ওখানে গিয়ে বলবো যে আমাদের গিন্নিমা ফসকে চলে এসেছে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এইরকম আরও ভিডিও তৈরি করার জন্য আমাদের উৎসাহিত করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শিগগিরই আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায়।